কিভাবে এই ডিজাইনটি কাটিং ও সেলাই করবেন খুব সহজ নিয়মে দেখাবো। তো প্রথমে একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে এখানে গলার লম্বাটা দিতে হবে 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। এটা হচ্ছে 36 থেকে 40 বডি হলে এই মাপে এই বক্সটা তৈরি করতে হবে। তো গলার লম্বা 6.5 এবং আড়ে হচ্ছে 2.75 ইঞ্চি। তো এভাবে স্কেল বসিয়ে সুন্দর করে এভাবে চার কোনা এই বক্সটা তৈরি করে নেবেন। এটা হচ্ছে 36 থেকে 40 বডি হলে এই মাপে এই বক্সটা তৈরি করে নেবেন। বাকি বডিগুলা ভিডিও দেখতে থাকুন, অবশ্যই জানিয়ে দিব। তো এরপর হচ্ছে এখান থেকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি ঠিক এইভাবে ডিজাইনটা আর্ট করে নিতে হবে। তো এভাবে হচ্ছে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনের জন্য বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। 1 ইঞ্চির বক্রমটা সুন্দর করে এভাবে মিল করে ডট ডট দিয়ে প্রথমে দাগটা করে নেবেন। তো এখন হচ্ছে কাঁচি দিয়ে এই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে সুন্দর করে এই ডিজাইনটি কাটিং করে আপনার জামায় লাগিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর আপনি কোন জেলার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটি লাইক দিবেন। এরকম ভিডিও প্রতিদিন নতুন নতুন দেখার জন্য অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে নতুন নতুন ডিজাইন প্রতিদিন দেখতে পারবেন।